এই ভিডিওটির মাধ্যমে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিভিন্ন পদে আবেদন ও পেমেন্ট পদ্ধতি দেখতে পারবো। এই নিয়োগে 4টি পদে ৮৫ জন লোক নিয়োগ করা হবে। আপনার যোগ্যতা অনুযায়ী যে কোনো পদে আবেদনের জন্য যে কোনো একটি অনলাইন ব্রাউজার ব্যবহার করুন। অনলাইন ব্রাউজারে গিয়ে লিখতে হবে moha.teletalk.com.bd লিখে এই ওয়েবসাইটটিতে প্রবেশ করুন। এই ওয়েবসাইটটি হচ্ছে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স এর অ্যাপ্লিকেশন ওয়েবসাইট। এই ওয়েবসাইটটিতে প্রথমে দেখতে পারবেন অনগোয়িং সার্কুলার। এই বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ ২৬ অক্টোবর ২০২৫। এই সার্কুলারটিতে ক্লিক করবেন, তাহলে পরবর্তী স্টেপে আসতে পারবেন। এখানে দেখতে পারবেন অ্যাপ্লিকেশন স্টার্ট ডেট ৩/১১/২০২৫ সকাল ৯ ঘটিকা এবং আবেদন শেষ তারিখ ২৩/১১/২০২৫ বিকাল ৫ ঘটিকা। একটু নিচের দিকে অনলাইন অ্যাপ্লিকেশন লেখা দেখবেন, তার নিচে দুটি অপশন পাবেন। প্রথমটি হচ্ছে এই নিয়োগের বিস্তারিত সার্কুলার, এর নিচে দেখতে পারবেন অ্যাপ্লিকেশন ফর্ম। প্রত্যেক আবেদনকারী প্রার্থীরাই সর্বপ্রথম আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি ভালোভাবে দেখবেন, নিয়োগের শর্তাবলী দেখবেন এবং পদের সংখ্যা বিস্তারিত দেখে যদি মনে করেন আপনি এই আবেদনের যোগ্য, তাহলে আপনারা দ্বিতীয় অপশনটি যে অ্যাপ্লিকেশন ফর্ম আছে এই অপশনটিতে গিয়ে নির্ভুলভাবে আবেদন ফর্ম পূরণ করবেন, আবেদন সাবমিট দেবেন, এছাড়াও পেমেন্টের কাজটি সমাপ্ত করবেন। এবার দেখতে পারবো কিভাবে বিভিন্ন পদে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করে আবেদন সাবমিট দেওয়া যায়। যে কোনো পদে আবেদন করতে অ্যাপ্লিকেশন ফর্ম এখানে ক্লিক করুন, তাহলে পরবর্তী স্টেপে আসতে পারবেন। এখানে অ্যাভেলেবেল সার্কুলার লেখা দেখবেন, তার নিচে নিয়োগ প্রকাশের স্মারক দেখতে পারবেন, তার বাম পাশে একটি বক্স পাবেন, এখানে আপনারা টিক দিবেন। বৃত্তটিতে টিক দেওয়ার পর নিচের দিকে মাঝামাঝি নেক্সট বাটন পাবেন, এখানে ক্লিক করবেন, তাহলে পরবর্তী স্টেপে আসতে পারবেন। এখানে উপরের দিকে দেখতে পারবেন যে ইতিমধ্যে যারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগে এত এত স্মারকে তারিখ হচ্ছে ১৪ সেপ্টেম্বর ২০২২, সংখ্যক স্মারক মূল্যে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে বর্ণিত পদে ক্রমিক নাম্বার ১, ৩ ও ৪ নং পদে যারা পূর্বে আবেদন করছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নাই। বর্তমানে যে ৪টি পদে নিয়োগ প্রকাশিত হয়েছে এই একই নিয়োগ ১৪ সেপ্টেম্বর ২০২২ সালে ৩টি পদে হয়েছিল। ২০২২-এর নিয়োগে ১, ৩ ও ৪ নং পদে যারা আবেদন করছেন তাদের এই নিয়োগে আবেদন করার প্রয়োজন নাই। সেপ্টেম্বর ২০২২-এর নিয়োগে আবেদনকারী প্রার্থীরা এবং বর্তমান নিয়োগে আবেদনকারী প্রার্থীরা একই সাথে পরীক্ষায় অংশগ্রহণ করবেন। এই নিয়োগে শুধুমাত্র তারাই আবেদন করবেন যারা ২০২২-এর নিয়োগে আবেদন করেননি। এখানে অ্যাভেলেবেল পোস্ট দেখতে পারবেন। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য দক্ষতা দেখে এবং শর্তাবলী অনুসরণ করে ওই পদটি সিলেক্ট করবেন। সকল পদে আবেদন সিস্টেম একই, আপনার পদটিতে টিক দিবেন, এরপর নিচে নেক্সট বাটন পাবেন, এখানে ক্লিক করবেন, তাহলে পরবর্তী স্টেপে যেতে পারবেন। এখানে দেখতে পারবেন অল জবস প্রিমিয়াম মেম্বার, এখানে নো অপশনটিতে টিক দিবেন, এর উপরে পদের নাম দেখতে পারবেন, তার নিচে নেক্সট বাটন পাবেন, এখানে নেক্সট বাটনে ক্লিক করবেন, তাহলে পরবর্তী ধাপে যেতে পারবেন। এখানে আপনারা অ্যাপ্লিকেশন ফর্ম দেখতে পারবেন, তার নিচে পদের নাম দেখতে পারবেন, এর নিচে বেসিক ইনফরমেশন দেখতে পারবেন। এই আবেদন ফর্মটি আপনাকে নির্ভুলভাবে পূরণ করতে হবে।
এখানে আপনারা বেসিক ইনফরমেশন, এখানে বিস্তারিত সকল তথ্য, সার্টিফিকেট এবং এনআইডি কার্ড অনুযায়ী পূরণ করবেন। আর জন্ম তারিখের ক্ষেত্রে অবশ্যই এসএসসি সনদ অনুযায়ী দিবেন। এরপর আইডি কার্ডের নাম্বারের ক্ষেত্রে আইডি কার্ডের নাম্বার দিবেন, যাদের আইডি কার্ড নাই ওই ক্ষেত্রে বার্থ সার্টিফিকেট দিবেন, যে কোনো একটি বাধ্যতামূলক দিতে হবে। এরপর ফোন নাম্বার সঠিকভাবে দিবেন, এরপর ইমেল অ্যাড্রেস দিবেন। এরপর যদি আপনার কোঠা থাকে কোঠা দিবেন, এখানে কোঠা নাই বললেই চলে, কোঠার স্থানে not applicable এইটা দিবেন। এরপর ডিপার্টমেন্টের স্ট্যাটাস, যদি আপনি এখানে চাকরি করে থাকেন বা কোনো সরকারি চাকরি, ওই ক্ষেত্রে আপনারা দিতে পারবেন।
এরপর বর্তমান ঠিকানা যে কোনো স্থানে হতে পারে, বর্তমান ঠিকানার বিস্তারিত উল্লেখ করবেন। এরপর স্থায়ী ঠিকানা হচ্ছে পৈতৃক সম্পত্তি যেখানে আছে এখানে দিবেন। এছাড়াও স্বামীর বাড়ির ঠিকানা আপনারা দিতে পারবেন। এরপর এডুকেশন ইনফরমেশন, এখানে এসএসসির সকল তথ্য সঠিকভাবে দিবেন। এরপর এইচএসসির তথ্য সঠিকভাবে দিবেন। পদ অনুযায়ী চাহিত যে শিক্ষাগত যোগ্যতা ওইটা দিতে হবে বাধ্যতামূলক। এরপর যদি বাড়তি আপনার শিক্ষাগত যোগ্যতা থাকে আপনি দিতে পারেন। নির্ভুল তথ্য দিয়ে আপনারা সঠিকভাবে অ্যাপ্লিকেশন ফর্মটি পূরণ করবেন। এরপর অনার্স যাদের আছে আপনারা চাইলে if applicable আপনারা বাড়তি শিক্ষাগত যোগ্যতা দিতে পারেন। আর যেখানে অনার্স মাস্টার চাহিত আছে সেখানে তো দিতে হবে বাধ্যতামূলক।
এর নিচে দেখতে পারবো জব এক্সপিরিয়েন্স, যারা চাকরি করেন তারা জব এক্সপিরিয়েন্স দিতে পারেন। আর একটু নিচের দিকে দেখতে পারবো আদার্স কোয়ালিফিকেশন অবলিক এক্সপিরিয়েন্স, আপনার পদ অনুযায়ী এখানে আপনার এক্সপিরিয়েন্স বা কোয়ালিফিকেশন দেখতে পারবেন। আপনার পদ অনুযায়ী শিক্ষাগত যোগ্যতার নিচে আপনারা আদার্স কোয়ালিফিকেশন দেখতে পারবেন, যেটা চাবে ওইটা আপনার পদ অনুযায়ী দিতে হবে বাধ্যতামূলক। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে আপনি ট্রেনিং করেছেন কিনা এখানে ইএস দিতে হবে এবং কোন প্রতিষ্ঠান থেকে আপনি ট্রেনিং করছেন ওই প্রতিষ্ঠানের নাম নির্ভুলভাবে দিতে হবে। এরপর নিচের দিকে দেখতে পারবেন আপনার কম্পিউটার টাইপিং বাংলা এবং ইংলিশ আপনার 20 ওয়ার্ড আছে কিনা এখানে ইএস দিতে হবে। এরপর word processing, email, computer operating, fax এগুলো আপনার আছে কিনা এখানেও ইয়েস দিতে হবে। এরপর এর নিচে ভেরিফিকেশন কোড নামে অপশন দেখতে পারবো এবং কোড দেখতে পারবো। এই কোডটি ডান পাশে খালি বক্সে নির্ভুলভাবে বসাতে হবে। সঠিকভাবে কোডটি বসানোর পর নিচের দিকে বাম পাশে একটি বক্স পাবেন, এখানে আপনাকে টিক দিতে হবে যে I declare that সকল ইনফরমেশন কারেক্ট। এরপর নিচের দিকে সাবমিট বাটন পাবেন মাঝামাঝি, এখানে ক্লিক করবেন।
তাহলেই পরবর্তী পেজে যেতে পারবেন। এই পেজটি হচ্ছে অ্যাপ্লিকেশন প্রিভিউ। পূর্বের পেজে যে সকল তথ্য বসালেন ওই সকল তথ্য এখানে দেখতে পারবেন। সঠিকভাবে চেক করে দেখবেন যে কোনো তথ্য ভুল আছে কিনা। যদি কোনো তথ্য ভুল থাকে তাহলে আপনারা চাইলে আবার কারেকশন করতে পারবেন। আর যদি সকল তথ্য সঠিক থাকে তাহলে ছবি এবং স্বাক্ষর বসাতে হবে। ছবির ক্ষেত্রে হবে 300 বাই 300 পিক্সেল এবং স্বাক্ষরের ক্ষেত্রে হবে 300 বাই 80 পিক্সেল। এই মাপের ছবি এবং স্বাক্ষরের সাইজ কিভাবে করবেন তার ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে। সঠিকভাবে সকল তথ্য পূরণ করার পর ছবি বসানোর পর নিচের দিকে বাম পাশে দেখতে পাবেন একটি খালি বক্স রয়েছে যে I declare that information correct, সকল তথ্য সঠিক, এখানে টিক দিবেন। এরপর নিচে সাবমিট বাটনে ক্লিক করবেন।
তাহলেই আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে যাবে। এখানে আপনার অ্যাপ্লিকেশন কপি দেখতে পারবেন। এই অ্যাপ্লিকেশন কপিটি থাকবে আনপেড। এখন আপনার কাজ হবে পেমেন্ট করা। পেমেন্ট করলেই এখানে পেড কপি দেখতে পারবেন এবং পেমেন্ট যদি 3 দিনের মধ্যে না করেন এই অ্যাপ্লিকেশন কপিটি বাতিল হয়ে যাবে।
পেমেন্ট কিভাবে করবেন তার ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে। এছাড়াও এই আবেদন কপির নিচের দিকে দেখতে পারবেন যে কিভাবে পেমেন্ট করে, ফার্স্ট এবং সেকেন্ড SMS দুটি SMS পাঠিয়ে কিভাবে পেমেন্ট করতে হয়। এই সিস্টেম ব্যবহার করে আপনারা অ্যাপ্লিকেশন কপি পেমেন্ট করতে পারবেন। সঠিকভাবে পেমেন্ট করার পর পেইড অ্যাপ্লিকেশন কপি কিভাবে ডাউনলোড করবেন তারও ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে। সকলেই এই পদ্ধতিগুলো ব্যবহার করে আপনারা বিভিন্ন পদে আবেদন করতে পারবেন এবং পেমেন্টের কাজটি সম্পন্ন করতে পারবেন।